নদীর তীরে জাম গাছে একটা বানর বাস করত, আর ওই নদীতেই একটা কুমির থাকতো। যথারীতি তারা একই জায়গায় থাকতো বলে বন্ধুত্ব হয়ে গেছে। বানরটি প্রতিদিনই তার বন্ধু কুমিরকে মিষ্টি মিষ্টি রসালো জাম ফল দিত। কুমিরটি নিজে কিছু খেত আর তার স্ত্রীর জন্য কিছু নিয়ে যেত। এভাবে কিছুদিন যাওয়ার পরে কুমিরের স্ত্রী কুমিরকে বলল, তোমার যে বন্ধু প্রতিদিন এত মিষ্টি এবং রসালো ফল পাঠায়, সেও তো প্রতিদিন খায়। কুমির বলল, হ্যাঁ খায়। তখন কুমিরের স্ত্রী বলছে, তাহলে তোমার বন্ধুর হৃৎপিণ্ড কত মিষ্টি এবং কত রসালো হবে, আমি তোমার বন্ধুর হৃৎপিণ্ড খাবো। এ কথা শুনে কুমিরের মন খুব খারাপ হলো। সে বলছে, বানর তো আমার বন্ধু হয়, আমি কিভাবে এটা করতে পারি? কুমিরের স্ত্রী কিছুতেই তার কথা শুনলো না। সে বলল, তুমি যদি তোমার বন্ধুর হৃৎপিণ্ড আমাকে না এনে দিতে পারো তবে আমার সাথে তোমার সম্পর্ক নেই, আমি তোমার সাথে কথাই বলবো না, খাওয়া দাওয়া বন্ধ। কুমির বেশ সমস্যায় পড়ে গেল। শেষমেশ কুমির বাধ্য হয়ে বলল, ঠিক আছে, আমি তোমাকে কালকে আমার বন্ধুর হৃৎপিণ্ড এনে খাওয়াবো। যথারীতি কুমির যখন পরের দিন বানরের কাছে গেছে, বানর কুমিরের মুখ দেখেই বুঝতে পেরেছে যে বন্ধুর মন খারাপ। তাই বানর কুমিরকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বন্ধু, তোমার মন আজকে এত খারাপ কেন, মুখটা শুকনো শুকনো লাগছে? কুমির বলছে, আসলে তুমি তো প্রতিদিনই এত রসালো এত সুস্বাদু ফল পাঠাও আমার গিন্নির জন্য, আমার গিন্নি রাগ করেছে যে একদিনও তোমাকে নেমন্তন্ন করে খাওয়ালো না, আমার উপরে প্রচুর বকাবকি করছে, তাই তোমাকে আজকে আমার সাথে যেতে হবে। বানর বলছে, বন্ধু আমার তো যেতে আপত্তি নেই, কিন্তু আমি তো জলে যেতে পারি না, ডাঙায় হলে তো চলে যেতাম। কুমির বলছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো আছি, তুমি আমার পিঠে বসলে আমি তোমাকে পিঠে করে নিয়ে যাব। বানর বললো, তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে চলো এখনই যাবো তোমার বাড়িতে। যথারীতি কুমিরের পিঠে বানর বসলো, কুমির তাকে নিয়ে যাচ্ছে। মাঝ রাস্তায় যেতে না যেতে এবার কুমির ভাবছে, আর তো বানরের পালাবার রাস্তা নেই, এবার সত্যটা বলেই ফেলি। যথারীতি কুমির বানরকে বলল, আসলেই আজকে আমার বাড়িতে তোমার কোনো নেমন্তন্ন নেই, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ডটা খেতে চেয়েছে, তাই আমি তোমাকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি। এ কথা শুনে বানরের আত্মারাম তো খাঁচায় উঠে গেছে, সে তো বিপদে পড়েছে, এই মাঝ নদীতে কোন দিকে যাবে, পালাতে গেলেও ধরে ফেলবে। আর বানরের তো উপস্থিত বুদ্ধি খুব ভালো, চট করে বানরের মাথায় বুদ্ধি চলে এলো। বানর কুমিরকে বলছে, বন্ধু তুমি আমাকে একটু আগে তো এই কথাটা বলতে পারতে, আমি তো আমার হৃৎপিণ্ডটা জাম গাছেই রেখে এসেছি, একটা কুঠুরিতে রেখে এসেছি, ওটা তুমি সঙ্গে সঙ্গে নিয়ে আসে না, তুমি আমাকে আগে বললে আমি তো নিয়ে আসতে পারতাম। কুমির তো চিন্তায় পড়ে গেল, যা বাবা তাহলে নিয়ে গিয়ে কী লাভ হবে। তখন কুমির বললো, একটা কাজ করো, চলো আমরা ঘুরে যাই, কত সময় লাগবে? বানর বললো, হ্যাঁ সেটা ভালো, চলো আমরা ঘুরে যাই, গিয়ে আমরা সেটা নিয়ে আসি। যথারীতি কুমির যখনই ওই জাম গাছের গোড়ায় এসে পৌঁছালো নদীর তীরে, বানর এক লাফ মেরে ডাঙায় উঠে এলো। বানর তখন কুমিরকে বলছে, কেউ কি কারো হৃৎপিণ্ড খুলে রেখে চলে? বোকা কুমির কোথাকার, তোমার মতন বেঈমান বিশ্বাসঘাতকের সাথে আমি বন্ধুত্ব করেছি, এটা আমার চরম ভুল ছিল, আজকে আমার প্রাণটাই চলে যেত, শুধু বুদ্ধিটা ঠিক সময় মাথায় এসেছে বলে। তুমি বাড়ি ফিরে যাও, তোমার মতন বেঈমান বিশ্বাসঘাতকের সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই। এই গল্প থেকে আপনি কি শিখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।